বিএনপি জাতীয় সরকার গঠন করার জন্য একটা অ্যাপ্লাই করলো যে কোন কোন দল একমত পোষণ করবেন সবাই কিন্তু করছে এখন দেখেন কি হয়েছে এখন হয়েছে এরা সবাই আলাদা জামাত ইসলাম বলতেছে আমরা আলাদা বিএনপি বলছে কি আমরা আলাদা জাতীয় সরকার গঠনের সময় কি এক ছিল এবং তাদের ইয়াগুলোতে রেকর্ড আছে একটু বুঝেন আপনারা এখন সবাইকে নিয়ে মনে করেন মির্জা ফখরুল ইসলাম সাহেব অভিজ্ঞ মানুষ তাকে একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেন অর্থনীতিবিদ একজন হিন্দু ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অনেক অভিজ্ঞ মানুষ হিন্দু হোক তাকে অর্থমন্ত্রীর দায়িত্ব দেন কথা কি বুঝলেন আপনারা তারপরে যে যে বিষয়ে অভিজ্ঞ আমরা যত জন মানুষ অভিজ্ঞ বের করতে পারছি তা আমরা আর বিশ জন মানুষ বের করতে পারবে না অবশ্যই পারবে তাদেরকে নিয়ে এইভাবে পাঁচটা বছর চালাতে দেন দেখি আমি অবশ্য জানি না যে কোন আলেম এইভাবে আলাদা করে ফতোয়া দেয় জোয়ার টাকা যেখানেই হোক না কাটো দান করা হারাম এটা দান বলা যাবে না জোয়ার টাকা মসজিদে দেওয়া হারাম মাদ্রাসায় দেওয়াও হারান দান না এটা দ্বিতীয়ত যেমন সুদের টাকা দান করা কি হারাম তবে অবৈধ টাকা আপনার এক বছর দুই বছর বাচ্চারিক যে প্রফিট বলেন না মুনাফা বলেন আপনার যে সুদটা আসে এই সুদটা টাকাটা আমি কোথায় লাগাব তাই না কোথায় লাগাবো এটা অনেক মানুষ তো যে আমার অবৈধ টাকা কোথায় দেবো টাকা এই টাকা মাসজিদে ব্যবহার করা যাবে না ব্যবহার করতে হবে জনকল্যাণমূলক কাজে জনকল্যাণমূলক কাজে কিন্তু দানের ইচ্ছা করে বলা যাবে না দানের মেয়াদ করে দেওয়া যাবে না জনকল্যাণ বলতে বিধবাদেরকে দেওয়া যেতে পারে তারপরে আপনার রাস্তা করার জন্য দেওয়া যেতে পারে তারপরে এটিমদের দেওয়া যেতে পারে যারা যাদের তাদের সমর্থনায় অসুস্থ তাদেরকে দেওয়া যেতে পারে কিন্তু এই টাকাটা দানের আশায় দেওয়া যাবে না আশা করি প্লেয়ার হয়ে যাবে ঠিক একজন ক্রিকেটার যদি মনে করে ও প্রথম কথা হলো যারা মসজিদে দান করবেন মাদ্রাসায় দান করবেন দান যেন কখনো হারাম টাকায় না করে একজন ব্যক্তি সুদের টাকা মসজিদে দিয়ে দিল মসজিদে সালাত হবে তাহলে মসজিদের দোষ নেই ওই হারাম টাকা মসজিদে দান করার কারণে ওই ব্যক্তির উল্টা পাপ হবে বলছেন আলেই এই পাপের বোঝাটা তাকে বহন করতে হবে কারণ মসজিদ দিয়ে হারাম টাকা দিছে পাপ হয়েছে পাপের বোঝা তাকে বহন করতে হবে ওকে বহন করতে হবে আশা করে পরিষ্কার হয়েছে তাই না তো আর জাকাতের টাকা মসজিদে দেওয়া যায় না যাই কি জাকাতের টাকা মসজিদে দেওয়া যায় না কিন্তু এই জাকাতের টাকা যেগুলো লীলা বডিং লীল্লা প্রতিষ্ঠান সেগুলোতে দেওয়া যায় এইভাবে যদি কেউ হারাম টাকা সুদের টাকা দেয় তাহলে প্রতিষ্ঠানে এতিমখানায় দিলে সেটা তাকে বলে দিতে হবে যে এই টাকাটা কিন্তু আমাদের সুদের অংশের টাকা আশা করি পরিষ্কার হয়েছে আর একটা প্রশ্ন করছেন এই সমসাময়িক প্রশ্ন আর কি যে তাহলে আপনারা কেমন রাষ্ট্র চান আরো একটা কথা লিখছে আর কি আমরা তো সমালোচনা করছি তাই না তাহলে আপনারা রাষ্ট্র চান ইসলাম ইসলামী রাষ্ট্রের রূপ যেটা সেটা হলো আমরা সালাহদের নীতির বাহিরে যেতে পারি না আবু বকর রাজিয়াল তিনি নির্বাচিত হয়েছেন না আবক রাজা লাঙ্গ কিন্তু কোন কি ভোট ছিলেন উত্তর দেন উমর খলিফা ছিলেন না এই আপনাদের মধ্যে ছোট বাংলাদেশের খলিফা ছিলেন নাকি অর্ধ জাহানের খলিফা ওসমান রাজা লাঙ্গ আলী রজাউল লাঙ্গ হাসান হুসাইন মোয়াবের তারা আপনাদের মতো ছোট বাংলাদেশের খলিফা ছিলেন না বিশাল সাম্রাজ্যের খলিফা তো কিভাবে হলো সেটা হলো একজন যোগ্য ব্যক্তিকে প্রথমে খলিফা নির্বাচন করা খলিফার আন্ডারে মন্ত্রী পরিষদ গঠিত হবে যেমন এখনো আছে এই নিয়মটা সৌদি আরবে আছে না এখনো কুয়েতে আসে দুবাইয়ে আছে বাহানাইনে আছে তো সৌদি আরবে নির্বাচন নাই কোনো দলও নেয় দল আছে নাকি সৌদি আরবে কোনো দল নেই বলেন তো সৌদি আরবের যে আপনারা ভালো আছেন না খারাপ আছেন হ্যাঁ সৌদি আরবে তো আইনা ঘর আছে না আছে সৌদি আরবে এরকম কেউ লোক আছে নাকি যে প্রায় নব্বই বছর বয়সী একজন মহিলা দীর্ঘদিন যাবত অসুস্থ তাকে পাসপোর্ট দেওয়া হচ্ছে না তারপরে বিদেশে চিকিৎসা করতে যাবে এটাও করা হচ্ছে না এরকম কোনো নিয়ম আছে নাকি তো আমরা এখনো বলি এই যে বর্তমান যে সরকারটা গঠিত গঠিত হয়েছে তাই না আপনারা বলছেন অন্তর্বর্তী সরকার বলছেন না ডক্টর ইনুস সাহেব মানে আল্লাহ কিভাবে মানুষকে ক্ষমতায় বসায় এটা আল্লাহ ভালো যাবে ডক্টর ইনুস সাহেব কিন্তু একদিন আগেও জানতেন না যে আমাকে সরকার প্রধান করা হবে দুই নম্বর তার আগে ফখরুদ্দিন আহমদ তিনি কখনো স্বপ্ন দেখতেন যে আমি সরকার প্রধান হব আরও স্পষ্ট এই যে ছাত্র দুইজন নাহিদার আসিফ এরা কিন্তু একদিন আগেও জানে না যে এইরকম একটা রূপ আসবে একটা সরকার গঠন হবে আমরা এই সরকার নেতৃত্ব দেব এই সরকারে বসান সরাসরি তো এখানে এই রূপটাই ধরেন আজকে ধরে নিলাম ডক্টর ইনুস সাহেব রাষ্ট্রপ্রধান তিনি এখন যারা যোগ্য ব্যক্তি তাদেরকে নিয়ে মন্ত্রী পরিষদ গঠন করবেন এর আগে ফুল মন্ত্রী ছিলেন কতজন মনে আছে আপনাদের সাতাশ জনের মত এখন যে আসছে উপদেষ্টারা কয়জন আছে এখানে একুশ জন এখন একুশ জন সাতাইশ জন ফুল মন্ত্রী মন্ত্রী প্রতিমন্ত্রী উপমন্ত্রী দিয়ে হলে তেষট্টি জন এখন যদি এই পরিষদটাই বাড়ানো যায় এই পরিচয়টা যদি বাড়ানো যায় কিভাবে বাড়াবেন যোগ্য ব্যক্তি কে এই যে আমরা মুখে বলি একটা কথা জাতীয় সরকার গঠন করে তাই না জাতীয় সরকারটা কি এই জাতীয় সরকারটাই হলো ইসলামী সরকার রূপটা এই আন্দোলনের সময় বিএনপি জাতীয় সরকার গঠন করার জন্য একটা অ্যাপ্লাই করলো যে কোন কোন দল একমত পোষণ করবেন সবাই কিন্তু করছে এখন দেখেন কি হয়েছে এখন হয়েছে এরা সবাই আলাদা জামাত ইসলাম বলতেছে আমরা আলাদা বিএনপি বলছে কি আমরা আলাদা জাতীয় সরকার গঠনের সময় কি এক ছিল এবং তাদের ইয়াগুলোতে রেকর্ড আছে একটু বুঝেন আপনারা এখন সবাইকে নিয়ে মনে করেন মির্জা ফখরুল ইসলাম সাহেব অভিজ্ঞ মানুষ তাকে একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেন অর্থনীতিবিদ একজন হিন্দু ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অনেক অভিজ্ঞ মানুষ হিন্দু হোক তাকে অর্থমন্ত্রীর দায়িত্ব দেন কথা কি বুঝলেন আপনারা তারপরে যে যে বিষয়ে অভিজ্ঞ আমরা যত জন মানুষ অভিজ্ঞ বের করতে পারছি তা আমরা আর বিশ জন মানুষ বের করতে পারবে না অবশ্যই পারবে তাদেরকে নিয়ে এইভাবে পাঁচটা বছর চালাতে দেন দেখি চলুক এইটাই ইসলামের কি রূপরেখা কিন্তু চালাতে হবে সংবিধানটা কি হবে কোরআন এবং সৌদি আরবের কোনো সংবিধান আছে কোনো সংবিধান না কোনো সংবিধান আছে সংবিধানটাই হল কোরআন এবং বিচার করতে নির্দেশ দিয়ে দিবে একদিনে বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে কোনো দল থাকবে না তখন আর কোনো দল থাকবে না কিন্তু আপনারা মেনে নেবেন এটা পাতি নেতাও মেনে নেবে না আমার দল ক্ষমতায় থাকবে তাড়াতাড়ি নির্বাচন দেন তাই না আমরা কিন্তু এটা চাই না আমি বলি ছাত্ররাই দেশ চালাক আপনারা সব স্টপ থাকেন ছাত্ররাই দেশ চালাক ছাত্ররা বলে দিক অমুক ব্যক্তি যোগ্য আছে অমুক ব্যক্তি যোগ্য আছে এরাই মন্ত্রী পরিষদ গঠন করুক চালাক দেখি দুর্নীতি করবেন ফোনাফুনি করবেন কোনো সুযোগ থাকবে না তখন সবাই সুজা হয়ে যাবে এটা আমার ওপেনিয়ন পরিষ্কার আজকে এই উপদেশটা এই যে আইন উপদেষ্টা আছেন কে আসিফ নজরুল সাহেব তাই না আইন বিষয়ে তার ভালো জানা ঠিক শিক্ষা উপদেশটা আপনারা একজন নিয়েছেন যদি তার চেয়ে যোগ্য থাকে তাকে নেন আপনি প্রতিমন্ত্রী থাকে উপমন্ত্রী থাকে থাকে না তা আপনি নিচ্ছেন না কেন এইভাবে যদি একটা সরকার গঠন করা যায় আকারটা বড় করেন আপনি চালান দেখি এখন দেশের প্রত্যেকটা মানুষ কথা বলত যে কথাগুলো কোনোদিন খুতবাই বলতে পারি না আমরা এই কথাগুলো আমরা আমি বলছি আমি বলতে পারছি এখন ক্ষুদায় দেওয়ার পরে কেউ ফোন দেয় না এই বিষয়ে কেন আলোচনা করলেন রাজনীতির বিষয় কেন আসলে এটা পাঁচে আগস্ট আপনারা পাঁচে আগস্টকে বলছিল যে ছত্রিশে জুলাই হইল ছত্রিশে জুলাই বলেন বা দিয়েছি আমি আগস্টের দুই তারিখে কি মুসিবত আমাকে ডিবি তারপরে কি সিআইডি এনএসআই ডিজিএফআই আপনি এই গণভবনের সামনে আপনি খুদ্বা দিলেন এই বিষয়ে আমি বললাম যে আমার ব্যাকগ্রাউন্ড কি সেটা দেখে নাকি ফালতু বিষয় নিয়ে কথা বলেন না আমরা স্পষ্ট ভাষায় কথা বলতে চাই আমরা কারো চৌর্য বৃত্তি করি না আমি ভেবে বলেছি আরে গৃহবন্দি করে রাখার মতো পরিষ্কার বক্তব্য দিছি আমি ইসলামের আলোকে বলবো না এই জন্য প্রস্তক আসছে আপনাদের কাছে যে আপনারা কি চান আসলে এই সরকার সম্পর্কে সমালোচনা করছেন সমালোচনা কেন করব না এখানে বাংলাদেশের মানুষের চেতনা কি ইসলাম চেতনা না কয়জন ইসলামপন্থী আছে মনে কথাটা কয়জন ইসলামপন্থী আছে এখানে উপদেষ্টাদের আমরা চিনি না তাদের ব্যাকগ্রাউন্ডটা জানি না আমরা একজন ব্যক্তিকে আলেম হিসাবে নিয়েছেন একুশ জনের মধ্যে একজন কেন বুঝেননি কথা তো বলবো না এটা আবার গত সরকারের সমালোচনা করছেন গণতন্ত্রের সমালোচনা করছেন করবো তো সমালোচনা সুযোগ এটা আপনাদের বোঝানোর সুযোগ এখন বুঝাবো আমরা ইনশাল্লাহ আশা করে বুঝতে পারছেন তাই না এটা নিয়ে আপনারা একটু চিন্তা করলেই হবে এখন সুন্দর আছেন এইটাকে যদি ইসলামীকরণ করা হয় আরও সুন্দর হবে ইনশাআল্লাহ আর সংবিধান হবে কি কোরআন শুন কিন্তু না যেটা এই যে আফম খালেদ হুসানি সাহেব আমি বলবো দ্রুত পিস টিভি চালু করা হোক পিস টিভি এখনো চালু হয়নি কিন্তু বুঝছে পিস টিভি চালু করতে বলেন তো কয় ঘন্টা লাগতে পারে এক মিনিটও লাগবে পিস টিভির জন্য স্টুডিও লাগবে না শুধু সম্প্রচারটা কি করে দেবে ওপেন করে দেবে সেটাই হচ্ছে না এখন পর্যন্ত মানে দোয়া করা উনি শুধু কি করতে পারবেন দোয়াটা করে দেবে মূলবিদের কোনো গুরুত্ব দেওয়া হয় না অথচ ইসলাম প্রতি মানুষ শাসিত হচ্ছে কি দ্বারা শাসিত এটা তো বলার তো সুযোগ আছে কেন করে না এটা এটা আর ইসলামী দলগুলোর মধ্যে যে গুতাগুতি মারামারি এক একজন এক একটা মেয়ে সবাই বলি মক্কা আমাদের কেবলা সবাই বলি আল্লাহ আমাদের রবকে আল্লাহ সবাই বলি আমাদের পিতাকে আদম ওরা ব্যাটা বলতে পারেন না কেন আমার দায়িত্ব নয় কোরআন হাদিস মেনে চলা। জামাত ইসলাম বলে এক কথা মৌদি যা বলেছে সেটাই মানবে আর চরমোনাই বলে আমার দাদা যা বলেছে সেটাই চলবে হেফাজত বলে না দেওব যেটা বলেছে ওটাই চলবে আর আহলাদিসরা বলে কারও কথা না কোরআন এবং সন্নাতে যেটা সেটা চলবে কথা কি পরিষ্কার হয়েছে এই জন্য আমরা বলি কোরআন এবং সন্ন্যার ভিত্তিতে দেশ চলবে আর ফ্রেমটা এটাই দায়িত্ব দেন পাঁচ বছর চালাক আমরা দেখি দেশের জনগণ কে দুর্নীতি করে দেখি কে আইন মানবে না দেখি আর বুঝতে পারেন কথা তিন চার দিন ছাত্ররা দেশ চালাইছে না কি ডিসিপ্লিন ছিল না সেই সময় রোডে তো জ্যাম ছিল না এক কাটা ঘুষ খেতে পারেনি পুলিশ ঘুষ খায় আনসার ঘুষ খায় তারপরে কি বলে সিকিউরিটি সব ঘুষ হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছে পাঁচ বছর দেন টাইম কে বিরোধী দল আর কে দল এই পাঁচ বছর কিচ্ছু থাকবে না দেখবেন সব অফিস ঠিক মতো চলবে আজকে এয়ারপোর্টের দৃশ্য চেঞ্জ হয়ে গেছে চেঞ্জ হওয়ার দৃশ্য কেন চেঞ্জ হলে দৃশ্যটা পরিষ্কার এখন ঘুষ দিয়ে কাজ করার কোনো সুযোগ নাই বৈধ যেটা সেটাই হবে আল্লাহ যেন আমাদের বোঝার তফিক দান করেন ইমামের বরাবর পিছন দিকে দাঁড়াতে পারবে এবং তার কি যোগ্য থাকতে হবে ইমাম বরাবর পিছনে দাঁড়াবে যারা জ্ঞানী মানুষ হাদিসে আসছে আর জ্ঞানী মানুষ না থাকলে যে কেউ দাঁড়াতে পারে জ্ঞানী মানুষ বলতে যারা দিন সম্পর্কে জানে এটা হাদিসে উলুল হা হাদিস আসছে যারা দিন সম্পর্কে তারা জানে ইমাম যদি সালাম ছেড়ে দেয় তাহলে ইমামতি করতে পারে ইমামের অনুমতি ছাড়া একামত দেওয়া যাবে কি অনুমতি লাগবে না হাদিস আসছে ইমাম উপস্থিত হলে মোয়াজিন কি দিবে একামত দেবে হাদিসটা আসছে রসুলকে সাহাবিরা দেখতে পেলেই একামত দিয়ে দিতে বাসার সাথে তো মসজিদ ছিল মসজিদ নব বের হয়েছে দেখতে পেলে কি দিতেন একে দিয়ে দিতেন যে ইমাম জাকাত ও ফেতরা খাই সেই ইমামের পিছনে নামাজ পড়া যাবে কি যে ইমাম ইমাম কি দরিদ্র বুঝেন না নেমনে কথাটা যেমন দরিদ্র মানুষ যদি ইমাম হয় হতে পারে তো সে জাকাত ফেতরা খেতে পারে আপনার লিখতে হবে এখানে যে সচ্ছল ইমাম এই সচ্ছল ইমাম যদি হয় জাকাত ফেতরা সে খেতে পারবে না তবে তার পিছনে আপনার সালাত হবে কিন্তু তার সালাত হবে না সে হারামখ তিন নম্বর হলো যে এই ধরনের ব্যক্তিকে ইমাম বানাবেন কেন তাই না সে ত্রুটিপূর্ণ ব্যক্তি সে সচ্ছল হওয়া সত্ত্বে জাকাত পেতে কি খাই তা কি এটা দায়িত্ব কি আপনাদের না আমার আপনাদের দায়িত্ব এরকম ইমামের বাদ দেবে আর যদি দরিদ্র হয় তাহলে আপনারা তাকে জাকাত দেবেন ফেতরা দেবেন কোনো সমস্যা নেই হাদিসে তো আসছে ইমাম মুসাল্লার মুসল্লায় যাওয়ার আগে মুসল্লিরা কাতার বেঁধে ফেলে এটাকে ঠিক হ্যাঁ কোনো সমস্যা নেই দাঁড়াতে পারে ইমাম আসছে এদের দাঁড়ায় যাবে তবে কাতার সুজা করার পরে তারপরে একামত দেয় এটা এক জাহিলিয়াত একটা মূর্খতা এটা বুঝেননি একামত শুনে মুসল্লিরা কী করবে কাতার সুজা করবে কিন্তু বর্তমান মসজিদগুলোতে হয়েছে এরকম যে আগে সব দাঁড়া যায় তারপরে কি দেয় একামত দেয় আজান হলো মসজিদে আসা আহ্বান আর একামত হলো কি কাতার করার আহ্বান এটা পরিষ্কার জানার কথা আপনাদের প্রশ্ন শেষ আমি প্রশ্নের উত্তর দিছি জি শহীদের সংজ্ঞাটা হল নেইল কালেমাতুল্লাহ শহীদ তাকেই বলা হয় যে আল্লাহ রব্বুল আলমিনের বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য মাঠে শাহাদন করা সে হলো কি শহীদ এখানে তো হিন্দু মারা গেছে তাকে শহীদ বলবেন আপনি হ্যাঁ আমরা তাদের জন্য দোয়া করতে পারি তারা এই যে জুলুম থেকে রক্ষার জন্য মানে বাঁচার জন্য তারা সংগ্রাম করেছে অনেকের মধ্যে কি মারা গেছে আল্লাহ যেন তাদেরকে কবুল করে যারা মুসলিম তাদের জন্য কিন্তু আপনি ঢালাওভাবে এদেরকে শহীদ বলতে পারবেন না যদি আরও একটু খোলা বলি উদ্দেশ্য হল কোটা উদ্দেশ্যে কি কোটা কোটার কারণে বের হয়েছে কিন্তু এই ছাত্ররাই যখন সাপলা চত্বরে বহু আলেম মারা গেল তারা কোনো কথাও বলেই বেরো হয়নি বুঝছিলাম তাহলে এখানে ইসলামটা মুখ্য না ইসলামটা মুখ্য নয় এখন যদি এক হাজার আলেমকেও বন্দি করে হাসেনা ক্ষমতা এক হাজার আলেমকে বন্দি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন কোন বিশ্ববিদ্যালয় থেকে স্লোগান দিব না মিছিল বের করবে না বুঝেননি কথা ভাই মাথায় ঘেলো নিয়ে আসতে হবে বোঝা লাগবে এগুলো ঠিক আছে আমরা শরীয়তের চোখে দেখব তবে আমরা সবাই ছিলাম কি মাজলুম মাজলুম ছিলাম না মাজলুম হিসাবে জালেমের বিরুদ্ধে সবাই প্রচেষ্টা করেছে যারা যার অ্যাঙ্গেল থেকে কষ্ট করেছে এইটা একটা বিষয় আপনি এখানেও ইসলাম ঢোকাবেন ইসলামের আলোকে দেখবেন এটা তা আগে দেখেন যদি ইসলামের আলোকে দেখেন তো এই দেশের প্রধান উপদেশটা কি হবে সবচেয়ে বড় আলেম যিনি তিনি হবেন না কিন্তু সবচেয়ে বড় শিক্ষিত তিনি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তাহলে কে হবেন এইগুলো বিশ্লেষণ করবেন শুধু হুজুরকে কথা বললে হবে না যদি একশো মসজিদ বন্ধ করে দেয় বাংলাদেশে হাসানা সরকার একশো মসজিদ বন্ধ করে দিয়েছে কোনো থেকে একটা শব্দ করবে একজন না তাদের দরকার কোটা কোটা আন্দোলনটা রূপ নিচে কিসে যখন দেশের সমস্ত মাজবুল মানুষ কি যোগ দিয়েছে তখন হয়ে গেল তাই দফা নয় দফাতে চলে গেল এক দফা কোটা ইস্যু ছিল এটা এখনো ওইটাই আছে ইসলাম নিয়ে এদেশে কেউ ভাবে না তার চিন্তাও নাই কিছু কিছু ছাত্র আছে আলহামদুলিল্লাহ এদের মধ্যেই